मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ओहो ओए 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 ओहो ओए ओए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে সারাদিন কেন ভিডিও দিতে পারিনি সেটার কারণ আজকে তোমাদের সামনে চলে এসেছে। তো আজকে আগে ব্লগ ভিডিওটা আমি পোস্ট করেছি যাতে করে তোমরা রিজনটা বুঝতে পারো যে কেন আমি গতকালকে সারাদিন ভিডিও দিতে পারিনি। ইভেন এখন বাজে 3:30, বিকেল 3:30, দুপুর 3:30 বাজে, আর এখন আমি ভিডিও করছি। ভিডিওর কোয়ালিটি মানে ক্যামেরাতে আমার যে ফেস বা পেছনের পর্দার যে রংটা, সেটা দেখে আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি আমার নতুন ফোন থেকে ভিডিও করছি। ইয়েস, আইফোন বিখ্যাতই এই কারণের জন্য যে সব কিছু রিয়েল রিয়েল একেবারে তোমাদের সামনে তুলে ধরবে, তাই তো? তো হ্যাঁ, আমার কিন্তু ওই যে ম্যান্ডির মতনই ফেসের প্রবলেম আছে, যেটা কিনা তোমরা আমার লাইভ, আমি এই ফোন থেকে যখন, এই যে ওয়ানপ্লাস ফোন থেকে যখন আমি লাইভ করতাম, তখন কিন্তু তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে সুতপা তোমার কি একটা সাইড চাপা আর একটা সাইড ফোলা? হ্যাঁ, আমার ডান সাইড, এটা হয়তো তোমাদের লেফট সাইড মনে হবে, তো যাই হোক আমার ডান সাইডটা চাপা একটুখানি, ঠিক আছে? আমি এটাকে মিরর করে ঘুরিয়ে দেবো। আর এই পাশটা একটুখানি ফোলা। ছোটোবেলায় আমি হয়তো ডান দিক করে বেশি শুতাম, হয়তো না, ডেফিনেটলি আমি ডান দিক করে বেশি শুতাম, সেই কারণে আমার এই দিকটা চেপে গেছে, বুঝতে পেরেছো তো? তো সেই কারণের জন্যই লাইভে তোমরা বুঝতে পারতে। আর আজকে যেহেতু একদম রিয়েল চকাচক ক্যামেরা নিয়ে বসে পড়েছি, সেই কারণে একদম নো ফিল্টার, ও একদম নো ফিল্টার। সারা কালকে বাড়িতে এসে সারাক্ষণ খুঁজছি কোথায় ফিল্টার আছে, কোথায় ফিল্টার আছে, কোথায় ফিল্টার আছে, কারণ অ্যান্ড্রয়েড চালাতে চালাতে অভ্যস্ত। এতদিন যে কটা ফোন ব্যবহার করেছি সব কটা অ্যান্ড্রয়েড ফোন, আর অ্যান্ড্রয়েড ফোনে ওপ্পো থেকে, ওপো যখন যেদিন থেকে ব্যবহার করা শুরু করি সেদিন থেকে নিজের ফেস পুরো একেবারে পাল্টে গেছিলো ফোনে, এত ফিল্টার। ইভেন যদি এই টিপ ছাড়া, এই টিপ তো দেখা যায় এই ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে এই টিপটাও দেখা যায়, কিন্তু যদি ওই ধরো আইলাইনার দিয়ে বা কাজল দিয়ে যদি টিপ করি কিচ্ছু দেখা যাবে না, কারণ মুখ থেকে সব স্পট দূর করে দেয়, ঠিক আছে? মুখশ্রী থেকে সমস্ত স্পট দূর করে দেয়। তো যাই হোক, এখন থেকে এইভাবেই আমাকে দেখা অভ্যস্ত করে দাও। আফটার অল আমি আমার রূপ নিয়ে কোনোদিনও বদার্ড ছিলামই না, ঠিক আছে? আর এখনও নই। তবে হ্যাঁ, সামনাসামনি আসলে পরে কারোর সাথে যদি দেখা হয়, আশা করি আরও ভুলভ্রান্ত ধারণা সবার দূর হয়ে যাবে, ঠিক আছে? চলো, আমার ফোন নিয়ে অনেক কিছু আমি বলে দিলাম। যেহেতু তোমরা এতদিন তোমাদের একটা আইসেট হয়ে রয়েছে, যেরকম কি না আমার একটা আইসেট হয়ে রয়েছে যে আমি ক্যামেরাতে নিজেকে এইভাবে দেখি, ঠিক আছে? তো সেখানটায় তোমাদেরও তো তার অন্যথা নয় না। হঠাৎ করে আজকে দেখলে হয়তো চিনতেই পারলে না, আরে এটা কি সুতপা? হ্যাঁ, এটা সুতপাই, ঠিক আছে? তো চলো এবার ভিডিওর দিকে যাই। আচ্ছা, গতকালকে মিনা দধিমঙ্গলের একটা ভিডিও দিয়েছে, দধিমঙ্গল, অধিবাস, সরি, গতকালকে মিনা অধিবাসের একটা ভিডিও দিয়েছে, অধিবাস আর দধিমঙ্গল গুলিয়ে ফেলেছি, সরি সরি সরি। তো সেটা আমার মোটামুটি ঠিকই লেগেছে, কোনো অসুবিধা দেখিনি। আজকে যেই ভিডিও দেখলাম, মানে আজকে না, সরি সরি, গতকালকে, অধিবাসের ভিডিও পরশু দিন দিয়েছে, আর গায়ে হলুদের ভিডিও পার্ট 1 গতকালকে দিয়েছে। সেটা দেখে যা বুঝতে পেরেছি সেটা নিয়ে বলবো। তার আগে বলি, আরশের একটা ভিডিও দেখলাম আজকে সকালবেলা, 1 ঘন্টার একটা ভিডিও, যেখানে কিনা 39 মিনিটের একটা কল রেকর্ডিং। তো সেই 39 মিনিট কল রেকর্ডিং কার? নান আদার দেন ফোকলার। ফোকলার একটা 39 মিনিটের কল রেকর্ডিং আমরা শুনতে পেলাম। তো আমি সত্যি বলছি, আমি আরশের ভিডিওতে বেশি ইন্টারেস্টেড, বাট কোনো কল রেকর্ডিংয়ে ইন্টারেস্টেড নই। বিশেষ করে যেই কথাগুলো আমি অলরেডি জানি, যেই কথাগুলো আমি অলরেডি জানি, এই যে ফোকলা যেই কথাগুলো কোনো ভিউয়ার্সকে একটা বলছিল, সেই ভিউয়ার্সের ভয়েসই মিউট করে দিয়েছে, আরশ সেই ভয়েসটা রাখেইনি। আমার যথেষ্ট সন্দেহ আছে যে ফোকলার অপোজিটে যে কথা বলছিল সে আসলে কে। আরশ, তুই নোস তো? আমার যেন মনে হচ্ছে তুই হতে পারিস। হ্যাঁ, আর ওদিকে ফোকলা হয়তো আপনি আপনি করে বিষয়টাকে প্রেজেন্ট করার জন্য, হ্যাঁ, এরকম করেছে। দেখ ভাই, তুই যেমন নিরপেক্ষ, তুই যেমন সত্যের পাশে থাকিস, আমিও কিন্তু নিরপেক্ষ, আমিও সত্যের পাশে থাকি। যেটা মনে হলো সেটা বললাম। আজ পর্যন্ত তোর এরকম কোনো বাধ্যবাধকতা তুই কোনোদিনও রাখিসনি বা তোর ভিডিওতে তুই দেখাসনি, এক্সেপ্ট তোর চ্যানেলে স্ট্রাইক পড়া ছাড়া, যে আমি এই ভিডিওটা দিলাম, এখানটায় আমি ব্লার করে দিলাম, সেটা যদি অন্য কারোর, অন্য কোনো ক্রিয়েটারের ভিডিওতে উপস্থিত না থাকে, তাহলে তুই সেই ভিডিও ফুটেজ বা ছবি র দিয়েছিস সব সময়, ঠিক আছে? সাথে কিন্তু ওই, কি যেন বলে, কল রেকর্ডিং বা ভয়েস মেসেজ তুই কিন্তু কোনো সময় মোল্ড করে দিসনি, ঠিক আছে? আজকে হঠাৎ করে 39 মিনিটের একটা কল রেকর্ডিংয়ে শুধু ফোকলারই গলার আওয়াজ শুনলাম, অপোজিটে কে ছিল তার গলার আওয়াজ না মোল্ড করে শোনালি, না অরিজিনাল শোনালি, যেটা শোনানোতে তোর খাসিয়াত, তোর নাম আছে যে হ্যাঁ, আরশের কাছে আর যাই হোক মোল্ড ফোল্ড কিছু পাবো না, একদম র ম্যাটেরিয়াল পাবো। সেখানে র ম্যাটেরিয়াল তো দূরের কথা, মানে শুধু ফোকলার কথাগুলো শুনেছি, একই পাঁচালি পড়ে গেছে। অনেক কিছু নতুনত্বও আছে, বাট ম্যাক্সিমাম কিন্তু পুরনো। আর হচ্ছে, যার সাথে কথা হচ্ছিল তার ভয়েসটা পুরোপুরি একদম টোটালি গায়েব। ये बात कुछ हजम नहीं हुई। আরশ, এবারে মিমটা তুই ঢুকিয়ে নে, আমি অত মিম টিম খুঁজে বের করে ইয়ে করতে, অ্যাড করতে পারবো না। তো এই গেল একটা বিষয়, ঠিক আছে? এইবার যেই কথাটা, মানে দেখ, এই কথাটা তো 100% সত্যি যে ক্ষতি যার দ্বারাই হোক না কেন, দেশের মানুষের দ্বারা ক্ষতি হোক বা বাইরের বিদেশের মানুষের দ্বারা ক্ষতি হোক, ক্ষতি তো হচ্ছে, তাই না? আজকে এই যে আমাকে কেউ বাইরের থেকে আমাকে হ্যারাস করুক, তাতেও আমি হ্যারাসড হব। আবার যদি ঘরের কেউ আমাকে হ্যারাস করে, তাতেও আমি হ্যারাসড হব, কষ্ট তাতে বেশি পাবো, তাই না? বাইরের লোক আঘাত দিলে কম কষ্ট হয়, আর ঘরের লোক আঘাত দিলে বেশি কষ্ট হয়। তো এই কথাগুলো কেউ বুঝবে না। এখানটায় পুরো পরিষ্কার হয়ে রয়েছে যে তুই যেহেতু এখন বেচুর বিপরীতে চলে গেছিস, তাই এখন তোর সব কিছু খারাপ, তোর সব কিছু খারাপ, ঠিক আছে? আবার যখন তুই ওই মিনাকে ফোকলাকে নিয়ে একেবারে দারুণ দারুণ নোংরা নোংরা ভিডিও করতিস, সেই প্রথম দিকে মনে আছে, যেই চ্যানেলটা এখন আর নেই, তো সেই সময় এখন যারা তোকে রীতিমতন সব সময় পোক করে যাচ্ছে, তারাই কিন্তু তোকে কেউ ছেলের দরজা দিয়েছিল, কেউ ভাইয়ের দরজা দিয়েছিল, সবাই এটা করেছিল। তো তুই তো বুঝতেই পারছিস যে তোকে পোক করা হচ্ছে। তুই এত পরিমাণে পোকড কেন হয়ে যাচ্ছিস, এত পরিমাণে প্রভোক্ড কেন হয়ে যাচ্ছিস রে? আফটার অল তোর চ্যানেলের চিন্তাটা কর, ঠিক আছে? কেউ তোকে কেস দিতে পারুক বা না পারুক, কিন্তু তোর চ্যানেলে যদি ভায়োলেশনের রিপোর্ট মেরে দেয় না ভাই, তাহলে কিন্তু তুই আবারও ওই চ্যানেলটা হারাবি। যে তোকে যেভাবে বলছে তার মুখে এক্স্যাক্ট জুতোর বাড়িটা মারতে পারবি তুই এই একের পর এক রিভিল করে। তাকে সে কত মানে চরিত্রহীন সেটা তোকে প্রকাশ করে বোঝাতে হবে না। সে যদি চরিত্রবতী হতো বা চরিত্রবান হতো, কেউ যদি চরিত্রবতী বা কেউ যদি চরিত্রবান হয়, সে সবসময় মনে রাখবে, মাথায় রাখবে যে আমি সামনের মানুষটাকে এমন কথা বলবো না যাতে করে সে সেই নোংরা কথাটা আমার উপরেও প্রয়োগ করে, তাই না? আমি কখনোই এই কাজটা করব না। আমি কখন এই কাজটা বেপরোয়ার সাথে করব? আমি সামনের মানুষটাকে দেখতে পাচ্ছি যে আমি যেটা বলছি সে কিন্তু সেটা নয় বা সে সেই কাজটা করেনি, কিন্তু তারপরেও আমি বলে চলেছি, কারণ আমার কোনো ফারাকই পড়ে না, আমার কোনো ফারাক পড়ে না সামনের মানুষটা আমাকে কি বললো না বললো। তো যার কিনা লাজ লজ্জা একদম চুলোর দুয়ারে তুলে দিয়ে তারপরে সে তোকে প্রভোক করছে, তুই তাতে প্রভোক্ট হয়ে গিয়ে যেই সমস্ত কথাগুলো বলছিস, তাতে করে তোর কি মনে হয় যে ওর গায়ে লাগছে? না, ও এই সমস্ত কাজগুলো করেই এই জায়গায় কিন্তু এসেছে, ঠিক আছে? এই সমস্ত কাজগুলো করে এসেছে, আর ও ভালো মতনই বুঝতে পেরেছে যে চেটে সাফ করা ছাড়া ওর কিন্তু আর কোনো অওকাত নেই। সুতরাং আমি এই কথাটা আগেও বলেছি, এখনও বলছি, একটুখানি নিজেকে কন্ট্রোল কর, আর শুধু তুই ভিডিও করে যা, তুই শুধু ভিডিও করে যা। তোকে প্রভোগ করছেই এই কারণে যাতে তোর মতি ঘুরে এই দিকে চলে আসে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, একটা ক্রিয়েটার হিসাবে, আর যেহেতু আমাকে দিদি ডেকেছে, তাই একটা দিদি হিসাবে ওর চ্যানেলের জন্য ওকে ভালো কথা বললাম। আর ওটাই আমার কথা যে আমাকে ঘরের লোক মারুক বা বাইরের লোক মারুক, আঘাত কিন্তু আমি পাবই। তাই এই যে আমাদের দেশের মানুষকে বাইরের দেশের লোকেরা কেন বলবে, এই কথাটা তারাই বলে যারা কিনা ভেদাভেদ মানে। তো ক্রিয়েটার হলো ক্রিয়েটার, ক্রিয়েটার ক্রিয়েটারই হয়, সেখানটায় কোনো ভেদভাব আমি মানিনি আজ পর্যন্ত। আমি জেন্ডার ডিসক্রিমিনেশনই বিশ্বাসী নই, তো সেখানে এদেশ বিদেশ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে যে যাকে নিয়ে খুশি ভিডিও করতে পারে। এই যে চিৎকার করে করে প্রত্যেক দিন বলছে, কেন তোদের নিজের দেশের মানুষকে নিয়ে ভিডিও করতে পারিস না? কি হচ্ছে বলে এটা? কিছু হচ্ছে কি? কিচ্ছু হচ্ছে না। ওই শুধু পোক করছে আর ও পোকট হচ্ছে। তো যাই হোক, এই গেল আরশের ভিডিও নিয়ে কথা। আর বিশেষ কিছু বলার নেই আরশকে, যেটুকু ক্রিয়েটার হিসেবে বলা যায় সেটুকুই বললাম। আচ্ছা, এইবার আসি বেচুর ভিডিওতে। বেচু ছেলেকে নিয়ে ঘুরতে বের হচ্ছে, ভালো, বাচ্চাকে নিয়ে পার্কে টার্কে যাওয়া ভালো, কিন্তু বিশ্বাস করো, যেই গরম পড়েছে, যেই গরম পড়েছে, প্রত্যেকে তো দেখেছে, হ্যাঁ খুব ভালো লাগছে, বাচ্চাটা আনন্দ করছে, খুব ভালো লাগছে, কিন্তু যেই গরম পড়েছে, গরমের ছুটি কেন দেয় স্কুল থেকে বলো তো? গরমের ছুটি কেন দেয়? পুজোর ছুটিতে তো পুজোতে এনজয় করার জন্য দেয়, তাই না? কিন্তু গরমের ছুটি কিসের জন্য দেয়? অতিরিক্ত গরমে বাচ্চা কাচ্চারা স্কুলে এসে যাতে অসুস্থ হয়ে না পড়ে, বা ছেলে মেয়েরা বা টিচাররা অতিরিক্ত গরমে যাতে অসুস্থ না হয়ে পড়ে, সেই কারণেই কিন্তু সামার ভ্যাকেশনটা, ঠিক আছে? আর সেখানে বেচু এই উদম গরমের মধ্যে ছেলেকে নিয়ে পার্কে গেছে, আর যা দুরন্ত বাচ্চা, খুব দুষ্টু বাচ্চা, তো সে তো একটা সেকেন্ড তো স্থির নেই, সে তো ঘুরে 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 বেড়াচ্ছে। এই যে তার গায়ের ঘামটা হচ্ছে, আবার গায়েই বসছে, এতে তো বাচ্চাটার আবারও শরীর খারাপ হবে। একটু ঠান্ডাটা আসতো, একটুখানি ওয়েদারটা ঠিক হতো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে ঠান্ডাটা পড়লো, সেই সময় গিয়ে পার্কে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো, তাই না? এইগুলো একটা সাধারণ ভিউয়ার্স হিসেবে কিন্তু আমি কথাটা বললাম, এছাড়া আর কিছুই না। এই দুদিন হয়নি বাচ্চাটা সুস্থ হয়েছে, তার মধ্যে আবারও এই সমস্ত শুরু হয়ে গেছে। শুধুমাত্র ভিডিওতে এনজয়মেন্ট আনার জন্য বা ভিডিওতে একটুখানি এক্সাইটমেন্ট আনার জন্য এইরকমটা বেচুর কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু বেচু এরকম করেছে, গত বছরও করেছে, ভরা গরমে বাবা মাকে নিয়ে বারবার বেরিয়ে পড়েছে শুধুমাত্র ভিডিওতে একটু ভ্যারাইটি আনার জন্য, ঠিক আছে? তো যাই হোক, এই তো বেচুর থেকে ডাইরেক্ট চলে যাই বৌদির কাছে। তো বৌদি তো একের পর এক নিজে যে কত বড় ঠেমাকি আর নিজে যে কোথার থেকে উঠে এসেছে, প্লাস নিজের যে কত কি রয়েছে সেটার বড়াই বারবার করতে থাকে, আর তার ভান্ডাটা ফাটিয়ে দেয় এসে কে? মনু। মনু এসে বারবার বৌদির তোতা মুখটা ভোতা করে দিয়ে চলে যায়। বৌদি দেখাচ্ছে যে তার দিদির ছেলে মেয়েকে নিয়ে সে স্কুলে এসেছে প্র্যাকটিস করানোর জন্য, মনে হয় কিছু, আমার সঠিক এখন মনে পড়ছে না, আমি দেখেছি ভিডিওটা। তো এই দায়িত্ব পালন করছে আর কি, তাও আবার চার চাকাতে। উড়িয়ে বাবা, এতদিন এই দিদির ছেলে মেয়ে কোথায় ছিল কে জানে। এইবার হঠাৎ করে এই বিষয়টা দেখে মনু বলতে চলে এসেছে যে তোর 14 গোষ্ঠীর সবাইকে আমি চিনি, আর তোর দিদি গাড়ি কিনবে, যার স্বামী কিনা, যার জামাই, মানে এই বৌদির জামাইবাবু যে কিনা মানে উল্টোপাল্টা কাজ করে, টাকা দিয়ে উল্টোপাল্টা কাজ করে, তারপরে নেশা ভাঙ করে, সে আবার চার চাকা গাড়ি কিনবে। এইটা আমার দেখার বিষয় নয়, কারণ মনু তো এসে বলবেই, ভান্ডা তো বারবার ফাটাবেই। আমার কথা হচ্ছে, নিজের মেয়েকে ছেড়ে এসে, নিজের মেয়ে, স্বামী, সংসার সবাইকে ছেড়ে এসে দিদি, সে যেই দিদিই হোক না কেন, যেরকম দিদিই হোক না কেন, দিদির ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে তোমার কোথায় যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, তাই না? কি অদ্ভুত, কি অদ্ভুত! নিজের ছেলে মেয়ের হুঁশ নেই। এই যে মিনা, তার নিজের ছেলের হুঁশ নেই, বৌদি তার নিজের মেয়ের হুঁশ নেই, দুটোই সেম, এক গোয়ালের গরু দুটোই, ঠিক আছে? আর এদিকে অন্যের বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা। মিনাও মাঝে মধ্যে অন্য বাচ্চাদেরকে দেখলে পরে কীরকম আদিক্ষেতা করে, তাই না? অথচ বাদ বাকি সত্যিটা তো তোমরা জানোই, সেটা নিয়ে আমার আর কিছু বলার নেই। যাই হোক, এবার গতকালকে মিনার গায়ে হলুদের ভিডিওতে দেখলাম অনেকেই আর কি কমেন্ট করেছে যে তুমিও তো গেছো নতুন করে ছেলে খুঁজতে, দাদার বিয়েতে যদি কাউকে পাওয়া যায়। হ্যাঁ, মাথায় সিঁদুর নেই, হাতে শাখা পলা নেই, অনেক দিন আগেই ল্যাটা চুকে গেছে। প্রথম প্রথম এসে শাখা পলা তো খুলেই রেখেছিল, তারপরে ফোকলাকে বিয়ে করে নতুন করে নববধূ হয়েছিল, হ্যাঁ, আর এখন ফোকলাকেও ছেড়ে দিয়েছে, তাই ফোকলার নামে শাখা সিঁদুর পরাও ছেড়ে দিয়েছে। এদের কাছে শাখা পলা হচ্ছে, শাখা পলা বা সিঁদুর হচ্ছে ওই যে নেল পলিশ পরছে আর রিমুভার দিয়ে তুলে ফেলছে, ঠিক সেই রকমই, বুঝতে পেরেছো তো? আমি চাইবো এই শাখা পলার মতন আমাদের যে একটা বলে না আবেগ, আমাদের ভগবান সূত্রে পাওয়া গহনা, তাই না, শ্রেষ্ঠ গহনা, একটা এও স্ত্রীর চিহ্ন, সেটা যেন এর মতন একটা অসভ্য, যে কিনা এইসবের মান দিতে জানে না, তার কপালে না জোটাই ভালো। এইসবের কাছাকাছি গেলে পরেও মানে কি বলবো, মান সম্মান রাখতে পারে না তো, মান সম্মান রাখতে পারে না, তার জন্যই বললাম কথাটা। তো যাই হোক, তো গায়ে হলুদে এবার দেখো, যে কিনা বাড়িতে ইয়ং মেয়ের মতন থাকে, মানে যার কোনো দিন বিয়েই হয়নি এরকমভাবে থাকে, এবং সদ্য সদ্য মায়ের পেটের থেকে পড়েই এত বড় হয়ে গেছে, হ্যাঁ, তার সেই কচি ভাব এখনও যায়নি, তো সে তো খুঁজতেই পারে, সে চারিদিকে এখন ছিপ ফেলে রাখবে, চারিদিকে ছিপ ফেলে রাখবে, তাতে কি অসুবিধা? এটাতে তো আমাদের নতুন করে কোনো অসুবিধা। ও যদি একটা কেন 10টাকে নিয়ে ঘুরুক একসাথে, 10টার সাথে একসাথে চ্যাট করুক, তাতে করে আমাদের কোনো কিচ্ছু আসবে যাবে না, তাই না? যেটা কিনা আমাদের বোঝা হয়ে গেছে, সেটা নিয়ে নতুন করে একটা জিনিস নিয়ে আমরা কতবার অবাক হব, এখন তো আর অবাক হওয়ার বিষয় না। এবার চুড়িদার পরেছে, চুড়িদার পরেছে, সবাই শাড়ি পরেছে, ও চুড়িদার পরেছে। হলুদ যখন কোটা হচ্ছিল তখন বাইরে থেকে মানে দূর থেকে দাঁড়িয়ে ক্যামেরা করছিল, হলুদ কোটা, তারপরে জল ভরতে যাওয়া, এখানে সব মানে ইয়ং মেয়েদের পাশাপাশি এও স্ত্রীরা যায়, মেন হচ্ছে এও স্ত্রী। এই যে হলুদ কুটছিল, পাঁচজন এও স্ত্রী ছুঁয়েছিল, মিনা কিন্তু বাইরে দাঁড়িয়েছিল, মানে দূর থেকে দাঁড়িয়ে ক্যামেরা করছিল। ও তো এখন আর এও স্ত্রী নয়, ও যে কি স্ত্রী হয়ে গেছে, ও সার্বজনীন স্ত্রী হয়ে গেছে, বুঝতে পেরেছো? সার্বজনীন স্ত্রী হয়ে গেছে। ও নিজের সংসার ছেড়ে এসেছে, নিজের স্বামী ছেড়ে এসেছে, সে যে কারণেই হোক না কেন নিজের স্বামী ছেড়ে এসে তারপরে সেই শাখা পলা নিজের ইচ্ছাতে খুলে ফেলেছে, লিগালি ডিভোর্স না হওয়ার আগেই, ডিভোর্স হওয়ার আগেই আরেকজনের নামে শাখা সিঁদুর পরে নিয়েছে, তার সঙ্গে ঝগড়াঝাটি করে অশান্তি করে তার নামে শাখা সিঁদুরও খুলে ফেলেছে। তারপরে আজকে এই ছেলে, কালকে সেই ছেলে, একে আর কি বলা যায়। তো এ এখন আর এও স্ত্রীর মধ্যে নেই, এ হচ্ছে সার্বজনীন একেবারে বাঁকা স্ত্রী হয়ে গেছে, এও স্ত্রী না বাঁকা স্ত্রী হয়ে গেছে। তো সেই কারণেই দেখলাম যে ওর বৌদিরা কত সুন্দর এই এও স্ত্রীর ভূমিকা পালন করছে আর কি, হলুদ করছে, সবাই চারিদিক থেকে ধরে রয়েছে, আর তুই দূরে দাঁড়িয়ে রয়েছিস। না বলি না, কখনো বলি না, আমি নিজেই মানি না যে সমস্ত অন্যায় অত্যাচার, শুধু ফিজিক্যালি না মেন্টালি অত্যাচার সহ্য করে, ডিসরেসপেক্ট সহ্য করে তারপরে পড়ে থাকবো, এটাতে আমিও পক্ষপাতী নই। আমি এটার যেমন পক্ষপাতী নই যে সব কিছু সহ্য করে পড়ে থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তেমনি আবার এটাতেও আমি ইয়ে নই, কি যেন বলে, এগ্রি নই বা পক্ষপাতী নই যে আমি একটা না ছেড়েই, একটা ডাল না ছেড়েই আরেকটা ডাল ধরে ফেলছি, আর ডাল চেঞ্জ করছি করছি করছি, আর প্রত্যেকটা ডালের গাছের যে গোড়া, সেই গোড়াটাকে আমি কেটে দিয়ে চলে যাচ্ছি। আমি এটারও পক্ষপাতী নই, ঠিক আছে? এবার ওই নাচ করতে করতে গেছে, এটা খুব স্বাভাবিক, বিয়েতে সবাই আনন্দ করবে, বিয়ে, জন্মদিন, এগুলো অন্নপ্রাশন, এগুলো হচ্ছে আনন্দানুষ্ঠান, পৈতে, এগুলো হচ্ছে আনন্দানুষ্ঠান। তো এখানে তো নাচ টাচ, ব্যান্ড পার্টি এইসব তো বানতা হি হ্যাঁ। তো এবার সবাই নাচ ফাচ করছে, এবার বাড়ির সামনে এসে যখন নাচ করছে তখন এরকম হয় বা যে গাড়ি বাড়িতে চলে আসে তারপরেও আর হিরিক থামে না, হুজুক থামে না, সবাই নাচতে থাকে, এটা সব বাড়িতেই হয় প্রায়। এইবার মিনা বলছে আসছে বছর আবার হবে, হ্যাঁ চলতে থাকুক, আসছে বছর আবার হবে। তারপরে বলছে না না বিয়েটা আবার হবে না, এরকম আনন্দটা আবার হবে। হ্যাঁ, কে বলেছে মিনা? তুই তো বছর ঘুরতে না ঘুরতে চেঞ্জ করছিস, তুই তো বছর ঘুরতে না ঘুরতে পার্টনার চেঞ্জ করছিস, তোর কাছে কি আর, তোর কাছে এইসব কোনো ব্যাপারই না, বুঝতে পেরেছিস তো? বলছে আসছে বছর আবার হবে। ও যেমন বছরকে বছর পাল্টাচ্ছে, ঠিক তেমনি মানুষকেও সেই বুদ্ধিই দিচ্ছে। আবার ভুলটা মানে কি বলবো, ও যে ভুল একখানা বলে ফেলেছে সেটাকে আবার সাথে সাথে শুধরেও নিল। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল মিনাকে নিয়ে কথা, আর তার সাথে সাথে এই ভিডিওটাও এন্ড করছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। কেমন লাগলো বিশেষ করে আমাকে এই ক্যামেরাতে দেখে, এই ফোনে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ইচ্ছে আছে 50K complete হলে আরও একটা মিট আপ রাখবো, দেখা যাক কি হয়, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।